Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. তো আজকে আমরা ডিসকাস করছি SSC MTS পরীক্ষার লাস্ট মিনিট সাজেশন, যেখান থেকে তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসবে। সেই টপিকটা হচ্ছে আমাদের DANCE AND FESTIVAL। বিভিন্ন রাজ্যে যে লোক নৃত্যগুলো রয়েছে এবং বিভিন্ন যে FESTIVAL বা উৎসবগুলো রয়েছে, সেখান থেকে তোমাদের যে SSC MTS পরীক্ষায় যে প্রিভিয়াস ইয়ার যত এক্সাম হয়েছে, মনে করো TCS যে সমস্ত এক্সামগুলো নিয়ে থেকেছে, সেই সমস্ত পরীক্ষায় যে প্রশ্নগুলো এসছে এগুলো পরীক্ষায় বারবার রিপিট হয়, সেটা আজকে একটা ক্লাসের মধ্যেই করব। এটা কোনো MCQ class নয়, এটা তোমাদের বলতে পারো ডেসক্রিপটিভ ক্লাসের মতো, যে এক একটা স্টেট থেকে তোমাদের যে ধরনের মানে টোটাল প্রশ্নগুলো এসছে সেগুলো এক জায়গায় কালেক্ট করে এই ক্লাসটা তোমাদের করাচ্ছি। তো অবশ্যই পুরোটা একটু দেখে নেবে, পরীক্ষার আগে জাস্ট চোখ বুলিয়ে যাবে, কমন পেলে এখান থেকেই কমন পেয়ে যাবে। ওকে, 2 থেকে 3টে প্রশ্ন এই FESTIVAL এবং ইয়ে থেকেই আসে, ড্যান্স ফর্ম থেকেই, তো কোনো অসুবিধা নেই, ভালোভাবে পড়ে রাখো। মেন টেলিগ্রাম চ্যানেল জবস কে একাডেমি প্রত্যেকে জয়েন করে নেবে, সমস্ত রকম নোটিফিকেশন আপডেট, এই ক্লাসগুলো লাইভ লিঙ্ক সমস্ত কিছু এখান থেকে পেয়ে যাবে। এছাড়া আমাদের ফেসবুক পেজ, ফেসবুক গ্রুপ চাইলে তোমরা জয়েন করে নিতে পারো। দেখো তোমাদের জন্য তিনটে স্টাডি মেটেরিয়াল রয়েছে। সবার প্রথম 129 থেকে 188 পর্যন্ত 3000 previous year GK, SSC MTS, CHSL, CGL। তারপরে তোমাদের জন্য দুটো স্পেশাল নোট, সেটা হচ্ছে SSC MTS 2020 recruitment, যা পরীক্ষা 2021 সালে হয়েছিল, এটা তোমার 42টা শিফটের 1050 কোশ্চেন, এবং 2021 রিক্রুটমেন্ট যা পরীক্ষা তোমাদের জুলাই 2022 হয়েছিল, মানে এর আগের বছরে যে পরীক্ষাটা হয়েছিল সেটার 48টা শিফটের 1200টা কোশ্চেন SSC MTS এর প্রিভিয়াস ইয়ার। এই সমস্ত PDF link video ডেসক্রিপশনে পেয়ে যাবে, ভিডিও প্লেলিস্ট ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবে। ডাইরেক্ট হোয়াটসঅ্যাপ মাধ্যমে নোটগুলো বাই করতে চাইলে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা আমাকে মেসেজ করো। পরীক্ষার আগে অবশ্যই এগুলো একটু কমপ্লিট করে যাও, এখান থেকে বহু প্রশ্ন তোমরা পরীক্ষায় কমন পেয়ে যাবে। এবার দেখো আমরা প্রত্যেকটা স্টেট ওয়াইজ তোমাদের এখানে করিয়ে দিচ্ছি যেগুলো তোমাদের পরীক্ষায় এসছে এবং আবার রিপিট হতে পারে। তো সবার প্রথম যেটা তোমাদের পরীক্ষায় এসেছিল ত্রিপুরা, ত্রিপুরা রাজ্যের সাংগাই লোকনৃত্য, সেটা তোমাদের ত্রিপুরা রাজ্যের, এটা তোমাদের পরীক্ষায় এসেছিল, তো এটা আবার তোমাদের রিপিট হতে পারে। MTS 2021 মানে জুলাই 2022-এ যে পরীক্ষাটা হয়েছে, ঠিক আছে। তো সবার প্রথম সাংগাই, ত্রিপুরা থেকে দুটো এসছে, এক হচ্ছে সাংগাই এবং আর একটা হচ্ছে হোজাগিরি লোকনৃত্য। ওকে, তো সাংগাই লোকনৃত্য এবং হোজাগিরি লোকনৃত্য এই দুটো তোমাদের এসছে ত্রিপুরা রাজ্য থেকে, একদম মুখস্থ করে নেবে অথবা খাতায় নোট ডাউন করে নিতে পারো। নেক্সট দেখো কুচিপুড়ি, কুচিপুড়ি হচ্ছে অন্ধ্রপ্রদেশ, এটা আমরা প্রত্যেকে জানি, সমস্ত ধরনের স্টেট গভর্নমেন্ট, সেন্ট্রাল গভর্নমেন্ট সব পরীক্ষাতে এটা এসেছে, তো এটা অন্ধ্রপ্রদেশ রাজ্যের, অবশ্যই এটা মনে রাখবে। নেক্সট দেখো তোমাদের পরীক্ষায় যেটা এসেছে অন্ধ্রপ্রদেশ থেকে, সেটা হচ্ছে টলু বোমলতা। টলু বোমলতা এটা হচ্ছে একটা আর্ট ফর্ম যেটা তোমাদের অন্ধ্রপ্রদেশ স্টেট থেকে, এটা SSC MTS 2020-তে এসেছে, এই কুচিপুড়িটা 2021-এ এসেছিল। এরপরে দেখো উত্তরপ্রদেশ, উত্তরপ্রদেশে কি কি ড্যান্স ফর্ম রয়েছে, কথক, রাসলীলা এবং কাজারি। তার মধ্যে কথকটা সব থেকে বেশিবার পরীক্ষায় আসে।
আরেকটা তোমাদের পরীক্ষা যেটা এসছে সেটা হচ্ছে আলহা গান। এই যে আলহা গান দেখতে পাচ্ছ, এটা উত্তরপ্রদেশের লোকগানের একটি বিশিষ্ট ধারা আলহা গান, যেটা উত্তরপ্রদেশ অঞ্চলের লোকগানের একটি বিশিষ্ট ধারা। ওকে, তো এটা ডবল টাইপিং হয়ে গেছে। তো এটা উত্তরপ্রদেশ স্টেট থেকে হচ্ছে আলহা গান, যেটা MTS 2021-এ এসেছে, মানে আগের বছরই এসেছে। এবার চলে আসি মহারাষ্ট্র। মহারাষ্ট্র থেকে প্রচুর তোমাদের আর্ট, তোমাদের কি বলবো DANCE FESTIVAL দুটোই এসছে। সবার প্রথম দেখো লাভনি, এটা SSC MTS 2019, 2020, 2021 3 বছরই এসছে লাভনি। এটা হচ্ছে মহারাষ্ট্র রাজ্যের একটা পারফর্মিং আর্ট, এটা মনে রাখবে, এই বছরও আসবে তোমাদের। এরপর দেখো মহারাষ্ট্রের জনপ্রিয় লোকসঙ্গীতগুলির মধ্যে একটি হচ্ছে ভালেরি। ভালেরি যা কৃষকরা তাদের খেতে কাজ করার সময় এই গানটা গাইতো, ভালেরি নামক গানটি। এটা SSC MTS 2020-তে এসছে, তো এটা মনে রাখবে। এরপর দেখো ধানগাড়ি গাজা। ধানগাড়ি গাজা এটা হচ্ছে একটা ড্যান্স ফর্ম বা নৃত্যশৈলী যা মহারাষ্ট্র রাজ্যে এটা চর্চা করতো, MTS 2020-তে এসেছে। তারপরে দেখো পোবাডা ড্যান্স বা পোবাডা নৃত্য, এটাও মহারাষ্ট্র রাজ্যের একটি পারফর্মিং আর্ট, যেটা তোমাদের MTS 2020-তেই এসেছে। তারপরে দেখো ভগবান খান্ডোবার সাথে যুক্ত ওয়াঘা মুরালি নৃত্য, ওয়াঘা মুরালি ড্যান্স, এটাও মহারাষ্ট্র রাজ্য থেকে। তাহলে এখান থেকে দুটো প্রশ্ন তৈরি হবে, এক হচ্ছে যে ওয়াঘা মুরালি ড্যান্স কোন রাজ্য? মহারাষ্ট্র। কোন ভগবানের সাথে যুক্ত এটা? ভগবান খান্ডোবার। তো দুটো জিনিসই তোমাকে মনে রাখতে হবে এবং এগুলো সব তোমাদের মহারাষ্ট্র থেকে। তাহলে মহারাষ্ট্র থেকে যদি কিছু প্রশ্ন আসে এগুলোর মধ্যেই রিপিট হয়ে যাবে, তাই একদম ভালোভাবে মুখস্থ রাখবে। গুজরাট রাজ্যে চলে আসি এবার। দেখো গুজরাট রাজ্য সবার প্রথম রান উৎসব, এটা হচ্ছে গুজরাট রাজ্যে পালিত হয়। রিসেন্টলি তোমাদের 19-এ যখন কোর্স শেষ করেছিলাম সেখানে এসেছে, দেখতে পাচ্ছ। এরপর দেখতে পাচ্ছ টিপ্পানি। টিপ্পানি হলো ভারতের গুজরাটের সৌরাষ্ট্র চোরওয়াদ এলাকা থেকে উদ্বুদ্ধ একটি লোকনৃত্য শৈলী, শুধুমাত্র মহিলাদের দ্বারা এই নৃত্য করা হয়। তো প্রশ্নটা তোমাদের MTS পরীক্ষা এরকম ভাবেই এসেছিল যে নিম্নোক্ত কোনটি গুজরাটের সৌরাষ্ট্রের চোরওয়াদ এলাকা থেকে উদ্বুদ্ধ হয়েছে একটি লোকনৃত্য, যেটা তোমাদের শুধুমাত্র মহিলাদের দ্বারা নৃত্য করা হয়, এটা হচ্ছে টিপ্পানি। তো অবশ্যই মনে রাখবে। নেক্সট দেখো গুজরাটে আরো কিছু ড্যান্স ফর্ম, সবার প্রথম তো ঘেরিয়া নৃত্য, তারপর হচ্ছে গরবা, সিদ্ধি ধামাল নৃত্য, টিপ্পানি লোকনৃত্য এবং ডান্ডিয়া। তার মধ্যে দেখো গরবাটা অনেকবার বিভিন্ন পরীক্ষায় এসেছে, কিন্তু এখনকার দিনে একটু স্ট্যান্ডার্ড। তোমরা প্রশ্ন কোনগুলো কোন ইয়ারে এসেছে সেটা দেখেই বুঝতে পারছো যে প্রশ্ন কিন্তু একের পরে আগের বছরের তুলনায় আরো স্ট্যান্ডার্ড হচ্ছে। তো তোমাকে কিন্তু সেইরকম ভাবেই হতে হবে যে প্রশ্ন কঠিন আসছে বলে পরীক্ষায় ছেড়ে দিয়ে চলে আসবো, এই জিনিসটা কখনো করবে না। এরপর দেখো ভাবাই। ভাবাই হচ্ছে গুজরাট রাজ্যের একটি ঐতিহ্যবাহী থিয়েটার ফর্ম, তো এটাও MTS পরীক্ষায় এসছে। তো এগুলো সব তোমাকে মনে রাখতে হবে। নেক্সট চলে আসি আমরা Assam state. Assam state very very important. Assam রাজ্যের 1500 খ্রিস্টাব্দে মহাপুরুষ শ্রীমন্ত শঙ্করদেব দ্বারা সাত্রিয়া নৃত্যের প্রচলন হয়। এটা এতবার বিভিন্ন পরীক্ষায় এসছে যে কি বলবো। সাত্রিয়া ড্যান্স ফর্ম আসাম রাজ্য মনে রাখবে। এটা দেখো আসামের 1500 শতাব্দীতে বা সরি 1500 খ্রিস্টাব্দে মহাপুরুষ শ্রীমন্ত শঙ্করদেব দ্বারা সাত্রিয়া ড্যান্স ফর্ম চালু হয়েছিল, যেটা তোমাদের টিসিএস এ নেওয়া NTPC CBT 1 এসেছে।
বাগুরুম্বা, এটা আসামের বোডো সম্প্রদায়ের লোকনৃত্য। তাহলে বাগুরুম্বা লোকনৃত্য যেটা আসাম রাজ্যের কোন সম্প্রদায়? বোডো সম্প্রদায়ের একটা লোকনৃত্য। নেক্সট তোমাকে যেটা মনে রাখতে হবে ধোপ খেল। এই ধোপ খেল এটা হচ্ছে আসামের একটি জনপ্রিয় খেলা, যা একটি বল দিয়ে খেলা কবাডির মতো। এটাও তোমাদের তো বলতে পারো FESTIVAL বা স্পোর্টস এর মধ্যে পড়ছে, যেটা আসাম স্টেট থেকে। আসামের অম্বুবাচী, দেখো অম্বুবাচীটা এতবারই পরীক্ষায় এসছে যে কি বলবো। অম্বুবাচী MTS 2019, 20, 21 3 বছরই এসছে, ঘুরিয়ে ফিরিয়ে আসে। আসামের গুয়াহাটির অম্বুবাচী উৎসব, যেটা তোমাদের প্রত্যেক বছর জুন মাসে পালিত হয়। তো প্রশ্ন এরকমভাবে আসে যে বলো আসামের অম্বুবাচী মেলা বা অম্বুবাচী উৎসব কোন মাসে পালিত হয়, তো জুন মাসে, সেটাও মনে রাখতে হবে। এবার দেখো আসাম থেকে যে সমস্ত ড্যান্স ফর্মগুলো রয়েছে, সবার প্রথম তো আসামের বিহু, যেটা অলরেডি পরীক্ষায় এসছে তোমাদের। বিছুয়া, নট পুজো, মহারাস, কালী গোপাল, বাগুরম্বা যেটা তোমাদের পরীক্ষায় এসছে, নাগানাচ, খেলা গোপাল, তাবাল চঙ্গলি, কেন, ঝুমুরা এবং সাত্রিয়া। সাত্রিয়া তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে এনটিপিসি পরীক্ষাতেও এসেছিল যে সাত্রিয়া হচ্ছে তোমাদের আসামে একটা ড্যান্স ফর্ম, যেটা মহাপুরুষ শ্রীমন্ত শঙ্করদেবের দ্বারা প্রচলিত হয়েছিল বা চালু হয়েছিল। এবং সবার লাস্টে যেটা মনে রাখতে হবে, কালকে তোমাদের কমিউনিটি ট্যাবে এই প্রশ্নটা দিয়েছিলাম, সবাই সঠিক অ্যান্সার করেছিলে, বৈশাগু উৎসব বা বৈশাগু FESTIVAL, এটা হয়ে যাচ্ছে আসাম রাজ্যে। সাউন্ড প্রবলেম হচ্ছে, আচ্ছা শুনতে পাচ্ছ না নাকি? এক সেকেন্ড আমি একটু চেক করি।
যেটা মহাপুরুষ শ্রীমন্ত শঙ্করদেব দ্বারা।
এই তো ঠিক আছে, তো সাউন্ড একটু কমেন্ট করে দাও। এরপর দেখো অরুণাচল প্রদেশ। অরুণাচল প্রদেশে কি হচ্ছে? অরুণাচল প্রদেশ হচ্ছে বার্দো ছাম। আচ্ছা শুনতে পাচ্ছ না নাকি? কিছুজন স্টুডেন্ট কমেন্ট করছে সাউন্ড প্রবলেম হচ্ছে, একটু কমেন্ট করে দাও, সাউন্ড প্রবলেম হচ্ছে কিনা একটু কমেন্ট করে দাও। তো অরুণাচল প্রদেশের দুটো যেটা তোমাদের পরীক্ষায় এসছে, সবার প্রথম হচ্ছে বার্দোছাম এবং সালাং, এই দুটোই তোমাদের SSC MTS 2021-এ এসছে। এবং আর একটা হচ্ছে ড্রি FESTIVAL বা ড্রি উৎসব, এই দুটি হচ্ছে অরুণাচল প্রদেশ থেকে, যেটা তোমাদের পরীক্ষায় এসছে, আবার রিপিট হতে পারে। এবার চলে আসি কেরালা রাজ্য, যেখান থেকে সব থেকে বেশি পরিমাণ প্রশ্ন তোমাদের এসএসসির পরীক্ষায় আসে। দুটো স্লাইড আছে এর জন্য, তো দেখতে পাচ্ছ কত প্রশ্ন। সবার প্রথম কথাগুলি, এটা হচ্ছে একটা ক্লাসিক্যাল ড্যান্স ফর্ম বা ধ্রুপদী নৃত্য, যেটা তোমাদের সমস্ত এসএসসি পরীক্ষায় এসে থাকে। ওট্টাম থুলাল, এটাও কেরালা রাজ্যের লোকনৃত্য। মোহিনীঅট্টম, মোহিনীঅট্টম দুবার তোমাদের SSC MTS পরীক্ষায় এসছে। তারপরে দেখো ওনাম, ওনাম FESTIVAL, এটা হচ্ছে কেরালা রাজ্যের। পদায়নী, এটা এনটিপিসি পরীক্ষায় এসেছিল কেরালা রাজ্যের। তারপরে দেখো এলেল্লা কারাদ্দি লোকনৃত্য, এলেল্লা কারাদ্দি লোকনৃত্য, এটা তোমাদের কেরালা রাজ্যে, যেটা একটু বড় ধরনের নাম, তো এটা তোমাদের সাধারণত মনে থাকবে না, তো এটা অবশ্যই একটু মনে রাখার চেষ্টা করবে।
এবং দেখো কোলাগুলি, কথাগুলি নয় কিন্তু এটা, এটা হচ্ছে কোলাগুলি বা কোলকালি যা বলবে, কোলকালি লোকনৃত্য, এটাও তোমাদের MTS পরীক্ষাতেই এসছে। এবার চলে আসি কেরালা রাজ্যের FESTIVAL। এতক্ষণ তো DANCE ফর্ম পড়লাম কেরালার, এবার আমরা পড়বো FESTIVAL। তো কেরালার সবার প্রথম দেখো মারামাদি বুল সার্ফিং রেস, কোন স্টেট যদি জিজ্ঞেস করে কেরালা রাজ্য। তারপর দেখো মকর বিলাক্কু হলো একটি বার্ষিক উৎসব যা ভারতের কেরালা রাজ্যের মকর সংক্রান্তিতে শবরীমালা মন্দিরে অনুষ্ঠিত হয়। এটাও তোমাদের SSC MTS পরীক্ষায় এসছে। তো সবার প্রথম মকর বিলাক্কু একটা তোমাদের ইয়ারলি FESTIVAL বা বার্ষিক উৎসব যা কেরালা রাজ্যের মকর সংক্রান্তিতে শবরীমালা মন্দিরে অনুষ্ঠিত হয়। তারপরে দেখো ভাল্লামকালী বা কেরালের ঐতিহ্যগত সাপ নৌকা বাইচ, এটা তোমাদের SSC MTS পরীক্ষায় এসছে। এটা অনেকবার পরীক্ষায় এসছে যে কেরালার ঐতিহ্যবাহী সাপ নৌকা বাইচ বা ভাল্লামকালী এটা কোন স্টেটের? তো কেরালা রাজ্য। এরপর দেখো কোলকালি যেটা পড়লাম কিছুক্ষণ আগে, এটা হচ্ছে কেরালা রাজ্যের একটি ঐতিহ্যবাহী লোকনৃত্যগুলোর মধ্যে একটি। তারপর দেখো এটা কালারি পায়াত্তু, কালারি পায়াত্তু একটা ভারতীয় মার্শাল আর্ট যা আধুনিক কেরালায় উদ্বুদ্ধ হয়েছে। তো কালারি পায়াত্তু এটা কোন রাজ্যে? এটা হয়ে যাচ্ছে আমাদের কেরালা রাজ্য। এবং সবার লাস্টে মুদিয়াট্টু, মুদিয়াট্টু এটা কেরালা রাজ্যের একটি ঐতিহ্যবাহী লোকনাট্য রূপ যেটা তোমাদের SSC MTS পরীক্ষাতে বারবার রিপিট হয়েছে। তাহলে বুঝতে পারছো একটা তোমাদের আমরা পড়লাম কি কি DANCE ফর্ম আর একটা পড়লাম কি কি উৎসব। তো এগুলোই কিন্তু তোমাদের এই লেভেলেরই প্রশ্ন এবছরও হবে, এইগুলো থেকেই রিপিট হবে। তুমি ভেবো না যে খুব সহজ প্রশ্ন আসবে, কারণ একটাই তোমাদের সিবিটি হবে, তোমরা সবাই জানো। এরপর চলে আসি আমরা পাঞ্জাব রাজ্য। পাঞ্জাব রাজ্যে দুটি, একটা হচ্ছে ভাংড়া আর একটা হচ্ছে গিদ্দা। গিদ্দাটা অলরেডি তোমাদের SSC MTS পরীক্ষায় চলে এসেছে। পাঞ্জাবের মার্শাল নৃত্য হলো বাগা, তো এটাও তোমাদের SSC MTS 2019 এসছে। তারপরে চলে আসি আমরা কর্ণাটক রাজ্য। কর্ণাটক, কেরালার পর কর্ণাটক হচ্ছে সেকেন্ড মোস্ট, যেখান থেকে বেশি প্রশ্ন এসছে। সবার প্রথম দেখো ইয়াকসাগনা বা যক্ষগান, এটা আমি তোমাদের এতবারই করিয়েছি যে তুমি কি বলবো, সমস্ত SSC, CGL, CHSL, MTS, GD সব জায়গাতে এসছে। এরপর দেখো হুতারি ড্যান্স ফর্ম, এটাও কর্ণাটক রাজ্য। সুগি ড্যান্স ফর্ম, এটাও কর্ণাটক রাজ্যে। হুলি বেশা কর্ণাটক রাজ্যে। পাট্টাদাকাল নৃত্য, এটা তোমাদের কর্ণাটক রাজ্যের লোকনৃত্য। এবং সবার লাস্টে দেখো বীরগাসা, এটাও তোমাদের হয়ে যাচ্ছে কর্ণাটক রাজ্যের। এবার কর্ণাটকের FESTIVAL বা উৎসব যেগুলো তোমাদের পরীক্ষায় এসছে, সেটা কি হচ্ছে হুলি বেশা। তো কর্ণাটকের একটি নৃত্যশৈলী, এটি দেবী দুর্গার প্রতি শ্রদ্ধা জানানোর জন্য সঞ্চালিত হয়। ওকে, আচ্ছা যাদের সাউন্ড প্রবলেম হচ্ছে ভিডিওটা একবার ক্লোজ করো, নিয়ে তারপর আবার নতুনভাবে ভিডিওটা অন করো। কিছুজন বলছো শুনতে পাচ্ছ, কিছুজন বলছো শুনতে পাচ্ছ না। এক সেকেন্ড, আমি একটা হেডফোন লাগিয়ে একটু দেখে চেক করে নিচ্ছি। কি ঝামেলা বলো তো, লাইভ ক্লাসের এই ঝামেলা, কখনো শুনতে পাওয়া যায়?
আচ্ছা, শুনতে পাওয়া যাচ্ছে, ঠিক আছে, তোমরা একটু চেক করে নিও। তো দেখো সবার প্রথম কর্ণাটকের হুলিবেশা, কর্ণাটকের একটি লোকনৃত্য যেটা দেবী দুর্গার প্রতি শ্রদ্ধা জানাতে সঞ্চালিত হয়। তো এটা সবার প্রথম মনে রাখলে। এরপর তোমাকে যেটা মনে রাখতে হবে জনপদ গীতি। জনপদ গীতি এটা যার মধ্যে বাসবর্ণের বচন বা বচন অফ বাসবর্ণ রয়েছে, যেটা কর্ণাটক রাজ্যের সাথে যুক্ত, এটাও তোমাদের MTS পরীক্ষায় এসছে। এরপর দেখো কর্ণাটকের কাম্বালা FESTIVAL, কর্ণাটকের কাম্বালা উৎসব একটি লোকের দ্বারা কাদা ছিটিয়ে মাঠ জুড়ে গর্জনকারী মহিষগুলি দৌড়াদৌড় একটি সাধারণ দৃশ্য। তো এরকম ভাবে প্রশ্ন আসবে, নিম্নোক্ত কোনটি একটি লোকের দ্বারা কাদা ছিটিয়ে মাঠ জুড়ে গর্জনকারী মহিষগুলি দৌড়াদৌড়ির একটি সাধারণ দৃশ্য। তো অ্যান্সার হয়েছে কাম্বালা উৎসব, যেটা কর্ণাটকের। কর্ণাটকের বিভিন্ন ধরনের উৎসব বা FESTIVAL, সবার প্রথম কাম্বালা, পাট্টাদাকাল, কারাগা এবং অহমস্তাভিষেক উৎসব, এগুলো সব হয়ে যাচ্ছে কর্ণাটকের FESTIVAL। এরপর দেখো মূলত কর্ণাটকের শিবমোগা জেলায় অনুশীলিত হারিহাব্বা আর একটি গ্রামীণ খেলা। তো হারিহাব্বা এটা কোন রাজ্যে? তো এটা হয়ে যাচ্ছে কর্ণাটকে। তো এই লেভেলের প্রশ্ন তোমাদের পরীক্ষায় এসেছে। সবার লাস্টে উগাডি, উগাডিটা একটু বেশি ভালোভাবে মনে রাখবে, কারণ মনে রাখবে উগাডি এটা দক্ষিণ ভারতের অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা এবং কর্ণাটক রাজ্যে নববর্ষ হিসাবে পালিত হয়। পরীক্ষায় প্রশ্নটা তোমাদের এরকম ভাবে আসবে যে বলো উগাডি এটা ভারতের কোন রাজ্যের একটি নববর্ষের উৎসব। এবার কখনো পরীক্ষায় তোমাদের অন্ধ্রপ্রদেশ দেওয়া থাকবে অপশনে, কখনো পরীক্ষায় তোমাদের তেলেঙ্গানা দেওয়া থাকবে, আবার কখনো কর্ণাটক। তো এই তিন মনে করো 19, 20, 21 বা তার আগে যতগুলো এসএসসি পরীক্ষা হয়েছে ঘুরিয়ে ফিরে এই প্রশ্নটা এসেছে, সেজন্য একসাথে আমি অ্যাড করে দিয়েছি। হয় অপশনে তুমি অন্ধ্রপ্রদেশ পাবে, না হলে তেলেঙ্গানা পাবে, না হলে কর্ণাটক পাবে, তিনটেই তোমাকে মনে রাখতে হবে। এরপর চলে আসি তামিলনাড়ু। তামিলনাড়ু থেকে কি কি প্রশ্ন এসেছে? তো তামিলনাড়ুর ভারতনাট্যম এটা সবাই জানি, এবং কুমি ড্যান্স, তো এই দুটো হচ্ছে তামিলনাড়ু। এবার এখানে FESTIVAL থেকে যে প্রশ্নগুলো এসেছে তোমাদের পরীক্ষায় সেটা হচ্ছে কাথুরি উৎসব বা কান্থুরি FESTIVAL, যেটা তামিলনাড়ু রাজ্যে পালিত হয়। এবং দেখো যেটা সব থেকে ফেমাস জাল্লিকাট্টু, আমাদের WB এর পরীক্ষাতেও এসেছে, সেটা হচ্ছে জাল্লিকাট্টু, যেটা হচ্ছে তামিলনাড়ু রাজ্যে অনুষ্ঠিত হয়। FESTIVAL যদি জিজ্ঞেস করে নাট্যাঞ্জলি উৎসব কোন রাজ্যে পালিত হয়, তো এটা আমাদের তামিলনাড়ু রাজ্যে পালিত হয়। ফ্লোট FESTIVAL কোন রাজ্যে পালিত হয়? তো ফ্লোট FESTIVAL এটাও আমাদের তামিলনাড়ু রাজ্যেই পালিত হয়। এবং সবার লাস্টে মাল্লাপুরম উৎসব বা মাল্লালাপুরম FESTIVAL, এটাও তামিলনাড়ু রাজ্য। এবার চলে আসি রাজস্থান। রাজস্থানে দেখো সবার প্রথম ড্যান্স ফর্ম হচ্ছে ঘুমার, ঝুলন লীলা, কালবেলিয়া এবং গোপিকা লীলা। এগুলো হচ্ছে ফেমাস রাজস্থানের ড্যান্স ফর্ম, যেখান থেকে পরীক্ষায় প্রশ্ন এসেছে। তার মধ্যে দেখতে পাচ্ছ ঘুমার এবং কালবেলিয়া বোথ তোমাদের পরীক্ষায় চলে এসেছে। রাজস্থানের রাষ্ট্রীয় নৃত্য বা স্টেট ড্যান্স কোনটা? সেটা হচ্ছে ঘুমার, যেটাও তোমাদের পরীক্ষায় এসছে। একই প্রশ্ন কেমন ভাবে আসছে তোমাদের এখানে আইডিয়া হয়ে যাচ্ছে, সেজন্য আমি প্রিভিয়াস ইয়ার গুলো অ্যাড করে রেখেছি এখানে। রাজস্থানে দেখো বুন্দি FESTIVAL কোন স্টেটের? রাজস্থান।
মারু মহোৎসব কোন স্টেটের? রাজস্থান। গনগৌর FESTIVAL কোন স্টেটের? রাজস্থান। তো এই তিনটে মনে রাখবে, তিনটি পরীক্ষায় এসছে। এবার দেখো রাজস্থানের জয়পুর জেলায় প্রত্যেক বছর হাতি উৎসব বা এলিফ্যান্ট FESTIVAL পালিত হয়, এটাও তোমাদের এমটিএস পরীক্ষাতেই এসছে। তারপরে দেখো মান্ড লোক সঙ্গীত বা মান্ড ফোল্ক মিউজিক, এটাও রাজস্থান রাজ্যের সাথে সম্পর্কিত, এটাও তোমাদের পরীক্ষায় এসেছে। এরপর চলে আসি নাগাল্যান্ড। নাগাল্যান্ডও ফেমাস একটা টপিক, যেখান থেকে বারবার এটা পরীক্ষায় এসেছে, CGL CHSL hornbill festival. Hornbill festival বা হর্নবিল উৎসব, এটা তোমাদের নাগাল্যান্ডে, যেটা তোমাদের বারবার রিপিট হয়। মোয়াৎসু FESTIVAL, এটাও তোমাদের নাগাল্যান্ডে, যেটা এমটিএস পরীক্ষাতে এসছে। সেক্রেনি উৎসব বা সেক্রেনি FESTIVAL, এটাও তোমাদের নাগাল্যান্ড স্টেট থেকে। এবার চলে আসি, তো নাগাল্যান্ড থেকে তিনটে পেলাম, হর্নবিল, মোয়াৎসু, সেক্রেনি, এই তিনটে তোমাকে মুখস্থ করতে হবে, তিনটেই তোমাদের পরীক্ষায় এসেছে। এবার চলে আসি গোয়া স্টেট। তো গোয়া স্টেট থেকে একটাই তোমাদের পরীক্ষায় এসেছিল রনমলে, বাকিগুলো তোমাদের এক্সট্রা ডিটেলস হিসাবে অ্যাড করেছি, মনে রাখবে। তারপরে দেখো Ladainha, Fontainhas festival of arts, Sunburn festival, এটা একটা ইম্পর্টেন্ট। মান্ডো FESTIVAL, দেখো মান্ডো ফেস্টিভ্যালটা অনেকবার তোমাদের SSC MTS এ রিপিট হয়েছে, তো এটা মনে রাখবে। ঝুমট ফেস্ট বা ঘুমট ফেস্ট যা বলবে, চিকাল কালো, Gokul Ashtami, Saint Francis Xavier festival, তো এগুলো হয়ে যাচ্ছে গোয়া। তার মধ্যে রনমলে এবং মান্ডো FESTIVAL, এই দুটো তোমাকে মুখস্থ রাখতেই হবে। এবং তার সাথে ফুগডি, ফুগডি এটা হয়ে যাচ্ছে গোয়ার একটি লোকনৃত্য, যেটা তোমাদের পরীক্ষায় এসেছে। তারপর চলে আসি জম্মু কাশ্মীর। তো জম্মু কাশ্মীর খুব ইম্পর্টেন্ট টপিক। রাউফ নৃত্য বা রাউফ ড্যান্স, এটা হয়ে যাচ্ছে জম্মু কাশ্মীর। হেকাত নৃত্য জম্মু কাশ্মীর, দুমহাল নৃত্য জম্মু কাশ্মীর, কুড নৃত্য জম্মু কাশ্মীর, অহরবল উৎসব জম্মু কাশ্মীর। এবার চলে আসি উত্তরাখণ্ড। উত্তরাখণ্ডে সবার প্রথম পাণ্ডব নৃত্য, ভোটিয়া নৃত্য এবং চলিয়া নৃত্য, এই তিনটে হয়ে যাচ্ছে তোমাদের উত্তরাখণ্ড থেকে। উত্তরাখণ্ড থেকে সাধারণত বেশি প্রশ্ন আসে না, এই এলে একটাই আসবে, তো এগুলোর মধ্যেই তোমাদের রিপিট হয়ে যাবে, আলাদাভাবে নতুন কোনো বই পড়ারও দরকার নেই। এরপর চলে আসি ছত্তিশগড়। ছত্তিশগড়ের সবার প্রথমেই দেখো যেটা এসছে রাউত নাচ বা রাউত ড্যান্স, এটা তোমাদের হচ্ছে ছত্তিশগড় রাজ্য। সাইলা নৃত্য, কর্মা নৃত্য, সুনাচ, পাণ্ডবনীটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। পান্থি নৃত্য হলো ছত্তিশগড়ের লোকনৃত্য। ছত্তিশগড়ে দেখো গোঞ্চা উৎসব বা গোঞ্চা FESTIVAL কোন স্টেট থেকে বিলং করে, তো এটা হয়ে গেল ছত্তিশগড়, তো এটাও মনে রাখবে, আমাদের পরীক্ষায় এসেছে যেহেতু। এবার চলে আসি মধ্যপ্রদেশ। দেখো মধ্যপ্রদেশ থেকেও অনেকগুলো প্রশ্ন তোমাদের পরীক্ষায় এসছে, তো অবশ্যই এটা মনে রাখবে। রবিবার ম্যারাথন ক্লাস করান, আচ্ছা ঠিক আছে, কাল দেখছি 2019 21-22 হিস্ট্রি জিওগ্রাফিটা করিয়ে দেবো ভাবছি, অনেক বাকি রয়ে গেছে, এখনো পুরোটা কমপ্লিট তো করে উঠতে পারলাম না। তো দেখো এখানে দেখো মধ্যপ্রদেশ খুজরাহো নৃত্য, যেটা তোমাদের পরীক্ষায় এসেছে।
জাওয়ারা, মাটকি, আদা, খচ নাচ, ফুলপাতিটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বৃদা নৃত্য এটাও ইম্পর্টেন্ট, এগুলো হয়ে যাচ্ছে মধ্যপ্রদেশ। এবং আরেকটা যেটা রিসেন্টলি তোমাদের তিনটে এসএসসি পরীক্ষাতে এসছে, মাছ। মাছ হলো বা ম্যাচ হলো তোমাদের মধ্যপ্রদেশের মালওয়া অঞ্চলে লোক থিয়েটারের একটি ধরন, এটা SSC MTS 21 plus NTPC CBT 1 both পরীক্ষাতে এসেছে। এরপর চলে আসি আমরা হরিয়ানা। হরিয়ানার প্রধান কয়েকটি লোকনৃত্য যেমন হচ্ছে ঝুমার, ফাগ, দাফ, ধামাল, লোর, গুগ্গা, খোর এবং গাগর, এগুলো হয়ে যাচ্ছে হরিয়ানার লোকনৃত্য। এবার চলে আসি হিমাচল প্রদেশ। হিমাচল প্রদেশটা ভেরি ইম্পর্টেন্ট, সবার প্রথম চেরি ড্যান্স, তো এটা বারবার পরীক্ষায় রিপিট হয়। নাটি ড্যান্স এমটিএস পরীক্ষায় রিপিট হয়েই গেছে। এবং সবার লাস্টে হচ্ছে গোচি উৎসব বা গোচি FESTIVAL, এটা হয়ে যাচ্ছে তোমাদের হিমাচল প্রদেশ। আমাদের পশ্চিমবঙ্গ, তো পশ্চিমবঙ্গ থেকে যেটা এসছে আলকাপ। আলকাপ হলো একটি গ্রামীণ নৃত্যনাট্য পরিবেশন যা ঝাড়খণ্ড এবং আমাদের পশ্চিমবঙ্গের কিছু অঞ্চলে প্রচলিত। এনটিপিসি CBT 2 তে এসেছিল। পশ্চিমবঙ্গের কিছু ড্যান্স ফর্ম সর্বপ্রথম গম্ভীরা, যেটা বারবার এবারও আসবে তোমাদের কারো না কারো শিফটে। কীর্তন নাচ, ছৌ নাচ, কুষাণ নাচ, ব্রিটা নাচ, টুসা ড্যান্স, বাউল নাচ এবং ঢালি ড্যান্স, এগুলো হচ্ছে পশ্চিমবঙ্গ। তার সাথে পশ্চিমবঙ্গের কাঠি, কাঠিটাও বারবার পরীক্ষায় রিপিট হয়। গম্ভীরাটা অলরেডি তোমাদের পরীক্ষায় রিপিট হয়ে গেছে। ঢালি নৃত্য, যাত্রা, বাউল, মারাশিয়া, মহল এবং কীর্তন, এগুলো হয়ে যাচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের ড্যান্স ফর্ম বা লোকনৃত্য যা বলবে। তো এগুলো সব একটু মনে রাখার চেষ্টা করবে। তেলেঙ্গানা থেকে কি আছে? মাছুরি নৃত্য হচ্ছে তেলেঙ্গানা লোকনৃত্য, লাম্বাডি নৃত্য হচ্ছে তেলেঙ্গানার লোকনৃত্য, বনলু নৃত্য হচ্ছে তেলেঙ্গানার লোকনৃত্য, বাথুকাম্বা, বাথুকাম্বাটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা হচ্ছে তেলেঙ্গানার লোকনৃত্য। কোয়া নৃত্য এটা হয়ে যাচ্ছে তেলেঙ্গানা রাজ্যের, পেরিনি নৃত্য তেলেঙ্গানা রাজ্যের, আর দুটো রয়েছে হচ্ছে সেটা হচ্ছে দাপ্পু নৃত্য এবং গুসাডি নৃত্য, এগুলো হয়ে যাচ্ছে তেলেঙ্গানা রাজ্যের। উড়িষ্যা, এটা তোমাদের থার্ড মোস্ট ইম্পর্টেন্ট স্টেট, যেখান থেকে তোমাদের সব থেকে বেশি পরিমাণ প্রশ্ন এসছে। সবার প্রথম দেখো উড়িষ্যার দলখাই নৃত্য সাধারণত দেবী দুর্গাকে খুশি করার জন্য, এটা তোমাদের এনটিপিসি CBT 1 এসেছিল, ওকে, এটা তোমাদের টিসিএস নিয়েছে, তো এবছর ইম্পর্টেন্ট। দলখাই নৃত্য উড়িষ্যা রাজ্য, যেখানে দেবী দুর্গাকে খুশি করার জন্য হয়। নবে কলেবর উৎসব, এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা উড়িষ্যা রাজ্যে, এটা SSC MTS পরীক্ষাতে রিপিট হয়েছে। কোনাক নৃত্য, উড়িষ্যা রাজ্যের কোনাক নৃত্য উৎসব, এটা পালিত হচ্ছে, MTS 2021-এ এসেছে। পাইকা, পাইকা হলো একটি মার্শাল লোকনৃত্য যেটা উড়িষ্যা রাজ্যে জনপ্রিয়, এটাও তোমাদের পরীক্ষায় রিপিট হয়েছে। বালি ত্রুটিয়া, বালি ত্রুটিয়া এটা এই উৎসবটি বা এই ফেস্টিভ্যালটি উড়িষ্যা রাজ্যে পালিত হয়। এবং সবাই লাস্টে মনে রাখবে বাঘ নাচ, উড়িষ্যার বাঘ নাচ হচ্ছে চৈত্র মাসে হিন্দুদের চৈত্র মাসে করা একটি উৎসব, তো কি নাম হচ্ছে বাঘ নাচ, যেটা তোমাদের চৈত্র মাসে হয় হিন্দুদের, তো এটা অবশ্যই মনে রাখবে। এগুলো সব দেখতে পাচ্ছ তোমাদের MTS পরীক্ষাতে এসছে। এরপর চলে আসি মণিপুর। মণিপুরের সবার প্রথম যেটা হচ্ছে সেটা হচ্ছে সাংগাই উৎসব বা সাংগাই FESTIVAL।
ইয়াংসাও উৎসব বা ইয়াংসাও FESTIVAL, এটাও মণিপুরের, এবং এটা দেখতে পাচ্ছ বোথ 20 এবং 21 দুবার রিপিট হয়েছে, তো এই বছরও তোমাদের রিপিট হবে। জাগই FESTIVAL বা জাগই ড্যান্স ফর্ম, এটা হচ্ছে মণিপুর রাজ্যের, এটাও তোমাদের MTS 2019-এ এসছে। তো এই তিনটে হয়ে গেল তোমাদের মণিপুর থেকে সাংগাই উৎসব, ইয়াংসাও উৎসব এবং জাগই লোকনৃত্য, এই তিনটে হয়ে যাচ্ছে মণিপুর থেকে। এরপরে চলে আসি মেঘালয়। মেঘালয় থেকে তোমাদের যেগুলো বেশি পরীক্ষা আসছে সেগুলো হচ্ছে FESTIVAL। তো মেঘালয়ের জনপ্রিয় ঐতিহ্যবাহী নৃত্য উৎসব হচ্ছে চাঁদ শুক্র, যেটা বপন উৎসব বা সোয়িং FESTIVAL হিসাবে পালিত হয়। তারপর মনে রাখবে মেঘালয় রাজ্যে নংক্রেম নৃত্য উৎসব, এটা নংক্রেম নৃত্য উৎসব, এটা পালিত হয় মেঘালয় রাজ্যে। ওয়াঙ্গালা উৎসব বা ওয়াঙ্গানা FESTIVAL, এটাও মেঘালয় রাজ্যে পালিত হচ্ছে। এবং তারপরে দেখো বেহদিয়েন খালাম উৎসব, এটা হয়ে যাচ্ছে তোমাদের মেঘালয় রাজ্যে। তো মেঘালয় রাজ্য থেকে আমি যেটা দেখেছি ম্যাক্সিমাম FESTIVAL, একটা হচ্ছে চাঁদ শুক্র, নংক্রেম নৃত্য, ওয়াঙ্গানা FESTIVAL এবং বেহদিয়েন খালাম উৎসব, এগুলো হচ্ছে মেঘালয় এবং চারটেই তোমাদের এসএসসি পরীক্ষায় রিপিট হয়েছে। চলে আসি মিজোরাম রাজ্য। তো মিজোরামের প্রথম FESTIVAL যেটা তোমাদের পরীক্ষায় এসছে সেটা হচ্ছে অ্যান্টুরিয়াম FESTIVAL, অ্যান্টুরিয়াম FESTIVAL Mizoram. Chapchar Kut উৎসব, চাপচারকুট FESTIVAL, এটাও তোমাদের মিজোরাম রাজ্যের। এবার চলে আসি বিহার। বিহারের থেকে একটাই তোমাদের পরীক্ষায় এসেছিল সাল হেসের উৎসব বা FESTIVAL of সাল হেস, এটা তোমাদের বিহার রাজ্যের। তাহলে এই টোটাল এতগুলো যেগুলো করালাম সমগ্র তোমাদের SSC MTS পরীক্ষার প্রিভিয়াস ইয়ারে এসেছিল, অনেক কষ্ট করে এই নোটগুলোকে কালেক্ট করা যে করালাম। অবশ্যই ভিডিওটা একটা করে লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নিয়ে যেও এবং পরীক্ষায় বন্ধুর সাথে একটু শেয়ার করে দিও বন্ধুর সাথে। এবং পরীক্ষা দিতে যাওয়ার আগে অবশ্যই এই ভিডিওটা একবার করে আরেকবার চোখ বুলে যাবে, এখান থেকে পরীক্ষায় কমন পাওয়ার চান্স অনেক বেশি। এবং এগুলো এই তিনটে নোট বা বিশেষ করে 2020-21-এর এই নোটটা থেকে আমি কালেক্ট করে এই ডাটাটা করেছি। তো এগুলো সমস্ত PDF available, video description link আছে, আমাদের ওয়েবসাইট থেকে বাই করে নিতে পারো। কেউ যদি এই নোটসগুলো হোয়াটসঅ্যাপ মাধ্যমে বাই করতে চাও, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা আমাকে মেসেজ করতে পারো। And thank you for watching, good night, প্রত্যেকে ভালো থেকো।